كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل مولانا محمد. اللهم صل مولانا محمد وعلى آل مولانا।
পেয়ারে হাজিরিন, বাইরে বৃষ্টি চলছে, যারা আমরা আসতে পেরেছি, এটা কি আমরা এসছি না আল্লাহ পাক এনেছেন? আল্লাহ কি সবাই আনবেন?
जिसे चाहा दर पे बुला लिया, जिसे चाहा अपना बना लिया।
এটা বললেই হবে না, এটা হৃদয়ে যার মহব্বত আছে, আল্লাহ তাকে কিভাবে আনবেন সে কল্পনা করতে পারবে? কাজী যারা আমরা আসছি আমরা ভাগ্যবান। আর এমন অনেকে আছে যারা ভাবছে আসবো কি আসবো না। আমি অনুরোধ করব দ্রুত চলে আসেন, কারণ ইতিমধ্যে মসজিদ অনেকটা ভরে গেছে। আমাদের প্রধান বক্তা কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আর এই দুর্যোগ পরিবেশে আল্লাহ পাক দেখছেন সত্যিকারের কার হৃদয় নবীর মহব্বত আছে।
এ অনুষ্ঠান আমাদের কারো ব্যক্তিগত অনুষ্ঠান নয়, আমাদের কারো বাপ দাদার নয়, কোনো বংশের ব্যক্তি নয়। এ অনুষ্ঠান হচ্ছে তার, যার খাতির আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করেছেন। কাজে অনুরোধ করে বলবো, আজকে রসুল যারা আছেন, নবীর মহব্বতে পাগল যারা আছেন, তাড়াতাড়ি চলে আসেন। আর যারা এসছি, আমরা হৃদয় খুলে মন খুলে উজাড় করে পড়ি আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি। কলিম নজিব মসিহ সফি খলিল রদি রসূল নবী আতিক ওয়াসি গনি আলী सना की जुबां तुम्हारे लिए। अल्लाहुम्मा মুহাম্মাদ ওয়া আলা আলি। আল্লাহ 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 ও আল্লাহ আল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा, मुंह से जरते फूल, नूर का पुतला चांद का टुकड़ा, हक का प्यारा रसूल नबी जी। अल्लाह अल्लाह ओ अल्लाह अल्लाह। মা আমিনা স্বপ্নে দেখে গর্ভে তাহার নূর, দেখেন, মা আমেনা বলে, আমি স্বপ্নে দেখলাম আমার গর্ভে কি আসছে? জোরে বলেন, কি আসছে? আল্লাহর কোরআন বলে, কদ জাআকুম মিনাল্লাহি নূর। আল্লাহ বলে যে তোমাদের মাঝে আমি আল্লাহ কি পাঠিয়েছি? নূর পাঠিয়েছি। আল্লাহ বলে নূর, মা আমিনা বলে নূর, আর কপাল পোড়ারা নবীর শান মান কমানোর উদ্দেশ্যে বলে মাটি। নবীর শান মান কি কমানো সম্ভব? আল্লাহ বলেন, অরফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান মান আমি আল্লাহ বাড়িয়েছি। কে বাড়িয়েছে? এই দুনিয়ার মধ্যে 1 লক্ষ, মতান্তরে 2 লক্ষ, মতান্তরে 3,24,000 পয়গাম্বর এসছেন। এর মধ্যে একমাত্র আমার নবীর শানে আল্লাহ বলে, ও জগতের মানুষেরা, এটা এমন নবী যার উপরে আমি আল্লাহ নিজে দুরূদ পড়ি। আমি আল্লাহ একা পড়ি না, সব ফেরেশতা নিয়ে পড়ি। তাহলে সেই নবীর কে যারা মনে করে ছোট করতে চায়, এরা কি বুদ্ধিমান না বোকা? এরা কপাল পোড়া।
মা আমিনা স্বপ্নে দেখে গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ আল্লাহ।
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদ মিলাদুন্নবীﷺ উপলক্ষে আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আজিজুল্লাহ সাহেব, যিনি এই দারুসসুন্নাহ মাদ্রাসা দীর্ঘদিন পরিচালনা করেছেন, হাজি উজের স্কুল পরিচালনা করেছেন, আমাদের এলাকার গর্ব এবং সাবেক অতিরিক্ত পুলিশ সুপার এবং প্রতিষ্ঠাতা মুআল্লিম। আসলে আমাদের খুশনসিব যে আমরা এই প্রচণ্ড বৃষ্টির মধ্যেও আমাদের প্রধান আকর্ষণ যিনি আজকের মেহফিলের প্রধান বক্তা ইতিমধ্যে চলে আসছেন, পড়ি আলহামদুলিল্লাহ। আমি এতটুকু বলতে চাই, যারা নবীর আগমনে খুশি হয় না বা যারা দলিল খুঁজে পায় না, এটা হচ্ছে মনের বিষয়। যার অন্তরে মহব্বত আছে সে সব জায়গায় নবীর মহব্বত খুঁজে পায়, আর যার অন্তরে নবীর বিদ্বেষ আছে তার সামনে দলিল দিলেও সে চক্ষু এড়িয়ে নেয়। আমাদের জাতীয় কবি দেখেন, জাতীয় কবি নজরুল বলেন, ঈদের চাঁদ উঠেছে রে, ঈদের চাঁদটার সাথে আমার নবীর নাম লিখতে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর প্রথম অক্ষর যে মিম, মিমের যে রেখার টানটা আর আকাশের চাঁদটা আমি নজরুলের কাছে একই রকম লাগে।
সেথা ঈদের চাঁদে লেখা মুহাম্মাদের মিমের রেখা, ঈদের চাঁদে লেখা মুহাম্মাদের মিমের রেখা, সূরজেরই বাতি জ্বেলে পড়ে রে জোয়ান, নীল আসমানের কোরআন।
ঠিক কিনা বলেন? এটা মহাব্বতের বিষয়। কাজী নজরুল নবীর আশেক ছিলেন, এর জন্য খুঁজে পেয়েছেন। আর যাদের হৃদয়ে নবীর মহব্বত নাই, কোরআন খুলে দিলেও হাদিস খুলে দিলেও এরা চোখে দেখে না, কারণ এদের চোখ অন্ধ হয়ে গেছে। কাজী আল্লাহ আমাদের সকলকে, আমরা এই মেহফিল আজকে 81তম মেহফিল, 81 বছর হলো, 81 বৎসরের বয়স একটা আলেম আমাদের এলাকায় আছে কিনা আমার জানা নাই। 81, 81। তাহলে 81 বৎসর যাবত যে মেহফিল হয়েছে, আজকে 50 বৎসরের মৌলবী বলে এটা বেদাত। আল্লাহ আমাদের সকলকে এই সঠিক আকীদায় মতে পথে থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।